West Bengal Public Service Commission Paschimbanga সরকারের খাদ্য ও সরবরাহ বিভাগের অধীনে Sub Inspector in the Subordinate Food and Supply Service Grade three দু হাজার বাইশ সালের নিয়োগের জন্য পরীক্ষা হবে আগামী ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ। দুই দিনই তিনটে শিফটে এক্সাম হবে, সকাল সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত, সাড়ে বারোটা থেকে দুটো পর্যন্ত, দুপুর সাড়ে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। এই নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড আশা করি সকলেই অনলাইন থেকে ডাউনলোডও করে নিয়েছেন। আজকের আপডেটে West Bengal Public Service Commission food S I পদে নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড সংক্রান্ত একটি ইম্পর্টেন্ট নোটিশ জারি করেছে। ওই নোটিশে কি বলা আছে তা নিয়ে আলোচনা করব। নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ, কোনো স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ডব্লিউবিপিএসসি থেকে প্রকাশিত ফুড এসআই পদের নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড সংক্রান্ত নোটিশটি দেখার জন্য প্রথমেই আমরা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করব, যার জন্য আপনার কাছে থাকা যে কোনো একটি ডিভাইসের গুগলের সার্চ বাটনে P S C dot W B dot gov dot in এই কথাটি লিখে সার্চ করলেই আপনার স্ক্রিনে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেটি এখন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখন বাম দিকের হোয়াটস নিউ সেকশনের একেবারে নিচে ভিউ অল লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখান থেকে দু নম্বর notice, important announcement regarding examination for recruitment to the post of Sub Inspector in the Subordinate Food and Supply Service Grade three under Food and Supplies Department, Government of West Bengal দু হাজার বাইশ, advertisement number zero four slash two zero two three. এখন এই লেখার ডান দিকে ডাউনলোড লেখার নিচে যে পিডিএফ আইকনটি রয়েছে সেই আইকনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টের নোটিশটি দেখতে পাবেন, যেটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখন দেখে নিন এই নোটিশে কি কি বলা রয়েছে। প্রথম প্যারাগ্রাফে বলা রয়েছে, এটা জানা যাচ্ছে যে কিছু প্রার্থীর অনলাইন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের সহকারী সচিবের ফ্যাক্সিমিলি অর্থাৎ অনুলিপি স্বাক্ষর থাকছে না, যদিও একই অ্যাডমিট কার্ডের সফট কপিতে ফ্যাক্সিমিলি সিগনেচার দৃশ্যমান। দ্বিতীয় প্যারাগ্রাফে বলা রয়েছে, সকল প্রার্থীদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে যে the post of Sub Inspector in the Subordinate Food and Supply Service Grade three under Food and Supplies Department, Government of West Bengal দু হাজার বাইশ পদে নিয়োগের জন্য পরীক্ষায় অংশগ্রহণের উদ্দেশ্যে অনলাইন থেকে অ্যাডমিট কার্ডের ডাউনলোড করার অনুলিপিতে সর্বদা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের সহকারী সচিবের ফ্যাক্সিমিলি বা অনুলিপি সিগনেচার থাকা উচিত। অ্যাডমিট কার্ডের ডাউনলোড কপিতে ফ্যাক্সিমিলি স্বাক্ষর না থাকলে একজন প্রার্থীকে পরীক্ষার হলে প্রবেশ করতে অনুমতি দেওয়া হবে না। শেষ প্যারাগ্রাফে আরও বলা হয়েছে, যে সকল প্রার্থীরা ডব্লিউবিপিএসসির সহকারী সচিবের ফ্যাক্সিমিলি বা প্রতিকৃতি সিগনেচার সম্মিলিত অ্যাডমিট কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারেননি, তারাও পরীক্ষা হলে প্রবেশের অনুমতি পাবেন যখন তারা পরীক্ষা হলে প্রবেশের আগে সহকারী সচিবের ফ্যাক্সিমিলি সিগনেচারযুক্ত অ্যাডমিট কার্ডের সফট কপি নিজের মোবাইলে দেখাতে পারবেন এবং অতি অবশ্যই প্রার্থীদের আইডি কার্ড সহ। আশা করি আজকের আপডেটে আপনাকে বোঝাতে পারলাম পশ্চিমবঙ্গ public service commission food sub inspector পদে নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ আপডেটটি এসেছে সেটি আপনাকে বিস্তারিতভাবে বোঝাতে পারলাম।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।